হাই, আমরা দুর্গাপুর ব্যারেজ যাচ্ছি, তো চলো। Hey guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নদী ব্রিজ যাব, দুর্গাপুর ব্যারেজ আগের দিন দেখিয়েছিলাম, ভালো করে দেখানো হয়নি এক। তো আমরা দুর্গাপুর দিক থেকে বীরভানপুর রোড হয়ে যাচ্ছি। তো দেখো lockgate এর পাশে সবাই মাছ ধরছে ছিপ নিয়ে। তো এই সময় মাছ ধরার একটা মরশুম হয়ে যায়, সিজন, সবাই মাছ ধরে, আমাদের এখানেও ধরে। তো দেখো lockgate পুরো ভর্তি হয়ে আছে জলে, জল একদিকে যাচ্ছে এক গেটে আর এক গেটে আসছে। তো এভাবে বেশ সমান সমান তাল করে জলটা কিন্তু আসা যাওয়া করছে। তাই এদিকটা পুরো একদম স্থির আছে, জল কিন্তু বাড়েও নি আর কমেও নি। আর ব্যারেজের যেদিকে জল বাঁধা আছে সেদিকটা দেখো একদম স্থির আর কানায় কানায় জলে ভর্তি, যেদিকে দু চোখ যায় শুধু জল আর জল।
কত জল ব্যারেজে এখন।
সত্যি ব্যারেজের দুপাশ একেবারে দু রকম, একদিক একদম স্থির আর একদিক একদম উন্মাদ হয়ে গেছে। মানে জল এক যেদিকে lockgate খুলে দেওয়া হয়েছে সেদিকে তো একদম মানে প্লাবিত হচ্ছে যে কিছু বলার নেই। আর এই দিকটা দেখো একদম স্থির, একদম শান্ত, যেন একে বৃন্তে দুটি কুসুম সেরকমই লাগছে। তো আমরা ব্যারেজের খুব সামনাসামনিই যাই, তো ওখান থেকেই জলটা আমরা দেখি, খুবই ভালো লাগে। ওখানে কটা ফটোও তুলে নিই। দেখো ব্যারেজ এখন কানায় কানায় ভর্তি হয়ে গেছে, পুরো জল ছেড়েছে, প্রচুর জল, দেখতে খুবই ভালো লাগছে। এই গাছটা আমার খুব ভালো লাগে, রঙ্গন ফুলের গাছ এখানে একটা রয়েছে। দেখো কত জল ছেড়েছে দেখো। তো lockgate টা তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে যে জলটা একদিকে ঢুকছে আর একদিকে বেরোচ্ছে। মানে এই কাপাটে যদি জল বার করছে তো অন্যদিকে আরেক কাপাটে জল ঢোকাচ্ছে। তো দুদিকে দেখো সমানভাবে আছে, এক লেভেলে কিন্তু জলটা আছে, আর পুরো জলটা একেবারে ঘোলা। তো দেখো কানায় কানায় ভর্তি ব্যারেজ, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। কিন্তু এই শান্ত জল তো আমাদের মন কেড়ে নিচ্ছে, কিন্তু অপরদিকে দেখো এই জল যে কত ভয়ঙ্কর তা কিন্তু ওই ওই দিকে গেলেই বুঝতে পারবে। নদীর ব্যারেজের এই পাশটা একেবারে শান্ত আর ওই পাশটা একদম ভয়ঙ্কর হয়ে উঠেছে। মানে জল যত ছাড়ছে তার মানে এত প্লাবিত হচ্ছে যে একটা ভয়ঙ্কর রূপ নিয়ে নিয়েছে ব্যারেজে। তো সেটাই চলো ওই পারে গিয়ে দেখি। তো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এই সামনের যে পরপর দশ বারোটা গেট রয়েছে, লক গেট। তো ওই গেটে সেদিন জল ছেড়েছিল, সেদিন প্রচুর জল ছেড়েছিল, সেই দৃশ্য কিন্তু তোমাদের আমি দেখিয়েছি।
দেখো আজকে ব্যারেজের পাস হয়ে যাচ্ছে, আজকে কেউ কিছু বলেনি তাই একটু ভিডিও নিতে পারছি।
দেখো এই মানে পরপর এই দশ বারোটা গেট কিন্তু বন্ধ আছে, তারপর থেকে কিন্তু সব লক গেটগুলো খুলে দেওয়া হয়েছে। তো দেখি আমরা একটু হাঁটা পথেই যাই, কতটা দেখে যেতে পারি। আজকে কিন্তু সেরকম কেউ কিছু বলেনি যে।
প্রচুর জল ছাড়ছে এখন, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। পরপর কতগুলো lockgate খুলে দিয়েছে।
তো দূর থেকে গর্জন শোনা যাচ্ছে, তো চলো আমরা একটু সামনে গিয়ে দেখি। যে জল তো প্রচুর গর্জন করছে, তো আমার ভীষণ ভয় লাগছে, কারণ জলটা দিকে যখন তাকাচ্ছি একদম ভয়ঙ্কর দৃশ্য লাগছে আমার। সত্যি ফোনটা যে আমি কিভাবে ধরে আছি আমিই জানি। আমি ফোনটা ধরে থাকতে পারছি না, আমার হাতটা কাঁপছে। যদিও আমি মোবাইল স্ট্যান্ডটা নিয়ে নিই, কারণ ওটাও আমি ভরসা করতে পারিনি, যদি মোবাইল স্ট্যান্ডটাও ছেড়ে দিই তাহলে আমার ফোন স্ট্যান্ড দুটোই যাবে। তো যাই হোক, আমি হাতটাকে শক্ত করে ধরে আছি। আর ফটোটা দেখো নিচে, আমার সত্যি জলে ভীষণ ভয় লাগে, তবুও আমি তোমাদের জন্য ফটোটা কিন্তু তুলছি দেখো।
তো প্রায় প্রত্যেকটা লকগেটেই তোমাদের দেখালাম যে কি ভয়ঙ্করভাবে জলটা বের হচ্ছে। আর ওই যে দূরে দেখো মাঝিরা নৌকা দিয়ে কিন্তু ওরা ওদের কাজও চালিয়ে যাচ্ছে, ওরা কিন্তু মাছ ধরছে। সত্যি ব্যারেজের অপরূপ রূপ মানে দেখতে খুবই ভালো লাগছে। আর সত্যি ব্যারেজের অপরূপ রূপ দেখতে অতি সুন্দর লাগছে। আর দেখো আমার মতো অনেকেই এসেছে এখানে ভিডিও করছে, অনেক youtuber ও এসেছে দেখা
ওয়াও রে, কি লাগ, একই জল।
করছে, অনেক youtuber ও এসেছে দেখো vlog বানাচ্ছে। আর দেখো অনেকেই দেখতে এসেছে, এই মনোরম দৃশ্য বারবার তো দেখা যায় না।
ও ফ্যানটা বার করলে ভালো হতো না?
তো সারা বছর অল্প স্বল্প জল ছাড়ে, কিন্তু এতটা পরিমাণ তো জল একসঙ্গে ছাড়া হয় না। তো দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে।
মাছ ধরছে ওইটা তো, আর মাছ ধরছে ওইটা চলো। হ্যাঁ তুলেছি, অনেক তুলেছি।
তো দেখো আমার বর দূরে দাঁড়িয়ে আছে, ও কিন্তু মাঝ ব্যারেজে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তাই ওর একটু ভয় লাগছে যদি মানে বকা দেয়, তো তাই আমাকে তাড়া দিচ্ছে যে এবার হলো তোমার, তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ কর। তো বরমশাইকে আর আমি বেশিক্ষণ মাঝ ব্যারেজে গাড়ি নিয়ে দাঁড় করিয়ে রাখলাম না, আমি তারপর গাড়িতে চেপে পড়লাম।
কে আসছে না?
তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। যদি কিছু ভুল করে থাকি তো অবশ্যই সেটা কমেন্টে জানিও। আগের দাদা যে জানিয়েছিল সেটার জন্য আমি সত্যি খুবই খুশি হয়েছি যে তার জন্য আমি আবার নতুন একটা vlog বানাতে পারলাম। তো আমি চেষ্টা করব তোমাদের ভালো কিছুই দেওয়ার, যতটা আমি পারি তার থেকেও বেশি করার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আজ তাহলে এ পর্যন্তই থাক, পরের দিন আবার চলে আসবো নতুন একটা vlog নিয়ে।